Welcome back friends. তো আজকে আমরা নিয়ে চলে এসেছি মডেল প্রশ্ন সিরিজ, অর্থাৎ SLST SSC নমুনা প্রশ্ন সিরিজ। সিরিজ সংখ্যা আপনারা দেখতেই পাচ্ছেন, সিরিজ সংখ্যা 11 অর্থাৎ 11। আমরা অলরেডি 10টা ভিডিও আপলোড করেছি, যারা ভিডিওগুলি দেখেননি আলাদা একটা প্লেলিস্ট করা আছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন, যেগুলো খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। ওকে, আচ্ছা আমরা শুরু করছি 11 নম্বর সিরিজ। এই সিরিজটা থেকে আমি মক টেস্টও নিয়েছিলাম, তো যারা মক টেস্ট দেননি তাদের জন্য এই ভিডিওটা আরও ইম্পর্টেন্ট। তো প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন স্থানে ব্রোঞ্জের তৈরি ডান্সিং গার্লের মূর্তি পাওয়া গেছে? ব্রোঞ্জের তৈরি ডান্সিং গার্লের মূর্তি পাওয়া গেছে কোথায়? উত্তর হবে অপশন নাম্বার এ অর্থাৎ মহেঞ্জোদারো। ওকে, মহেঞ্জোদারো। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন শহরে বিশ্বের প্রাচীনতম ডকইয়ার্ড বা পোতাশ্রয় পাওয়া গেছে? উত্তর হবে কি? কালিবঙ্গান, লোথাল, ধোলাভিরা, রাখিগড়ি। উত্তর হবে Lothal, option number B Lothal. Okay, 3 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন স্থানে প্রাচীন জল সংরক্ষণ ব্যবস্থার প্রমাণ পাওয়া যায়? জল সংরক্ষণ ব্যবস্থা, কালিবঙ্গান, ধোলাভিরা, লোথাল নাকি রোপার? উত্তর হবে ধোলাভিরা। ওকে, ধোলাভিরা। 4 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন প্রাণীটি শিলমোহরে প্রায় চিত্রিত হতো? গন্ডার, একশৃঙ্গী অর্থাৎ ইউনিকর্ন, ঘোড়া নাকি সিংহ? তো উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে ইউনিকর্ন অর্থাৎ এক শৃঙ্গী। ওকে, এবং আপনারা খেয়াল রাখবেন যে হরপ্পা সভ্যতায় ঘোড়ার মেনশন আমরা খুব কম পাচ্ছি। ওকে, ঘোড়ার মেনশন খুব কম পাচ্ছি, ঘোড়া এবং লোহার মেনশন আমরা পাই না। ওকে, আচ্ছা 5 নম্বর প্রশ্ন, বৈদিক যুগের কোন নদীকে মাতৃতমা বলা হচ্ছে? সিন্ধু, সরস্বতী, গঙ্গা, যমুনা। উত্তর হবে অপশন নাম্বার বি অর্থাৎ সরস্বতী। ওকে, আচ্ছা 6 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে সমাজে কোন ব্যবস্থা প্রচলিত ছিল? বর্ণ ব্যবস্থা, জাতি ব্যবস্থা, গোত্র ব্যবস্থা নাকি সবগুলো? তো বর্ণ তো ছিলই, চারটে বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। জাতি সিস্টেমও ছিল, গোত্র সিস্টেমও ছিল। তো উত্তর হয়ে যাবে ওপরের সবগুলো। ওকে, আচ্ছা 7 নম্বর প্রশ্ন, ষোড়শ মহাজন পদের মধ্যে কোনটি প্রথম গণতান্ত্রিক রাষ্ট্র? প্রথম গণতান্ত্রিক বা রিপাবলিক কোনটি ছিল? উত্তর হয়ে যাবে ব্রিজি। ওকে, ব্রিজি। আচ্ছা, কোন মহাজন পদের রাজধানী ছিল তক্ষশিলা? তক্ষশিলার রাজধানী ছিল কার? অপশন নাম্বার এ অর্থাৎ গান্ধার। ওকে, গান্ধার। আচ্ছা, তারপরে 9 নম্বর প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্রে কোন বিষয়ে বিশেষভাবে আলোচনা করা হয়েছে? সামরিক কৌশল, রাষ্ট্র পরিচালনা ও অর্থনীতি, ধর্মীয় বিধান, কৃষি উন্নয়ন। উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি অর্থাৎ রাষ্ট্র পরিচালনা এবং অর্থনীতি। পল সায়েন্স এবং ইকোনমিক্স সম্পর্কে আমরা ডিটেলসে পাই কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে। ওকে, এবং কৌটিল্যের অর্থশাস্ত্র ইংরেজিতে অনুবাদ করেন ট্রটম্যান, বিষ্ণুগুপ্ত, চাণক্য নামে পরিচিত কৌটিল্য, খেয়াল রাখার চেষ্টা করবেন। 10 নম্বর প্রশ্ন, অশোকের শিলালিপিগুলো কোন লিপিতে লেখা হয়েছিল? কোন লিপিতে লেখা হচ্ছে? ব্রাহ্মী লিপিতে। যদি বলে প্রশ্নটি আসে যে কোন ভাষায় লেখা হচ্ছে, তখন মনে রাখবেন প্রাকৃত। ওকে, প্রাকৃত। আচ্ছা, তারপরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যে কোন শাসক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল? বৌদ্ধ ধর্ম গ্রহণ করছে আমরা সকলেই জানি অশোক, কলিঙ্গ যুদ্ধের পরবর্তীকালে, তাই তো? কোন সম্রাট জৈন ধর্ম গ্রহণ করেছিল? চন্দ্রগুপ্ত মৌর্য। কোন সম্রাট আজীবিক ধর্মের প্রতি সহনশীল ছিলেন? উত্তর হয়ে যাবে বিন্দুসার, খেয়াল রাখবেন। আচ্ছা, 12 নম্বর প্রশ্ন, গুপ্ত যুগে কোন বিজ্ঞানী পৃথিবী গোল বা গোলাকার বলে প্রমাণ করেছিল? বরাহমিহির, আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত, ভাস্কর বা ভাস্করাচার্য। উত্তর হয়ে যাবে আর্যভট্ট। ওকে, আচ্ছা, চন্দ্রগুপ্ত দ্বিতীয় কোন রাজবংশের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিলেন? চন্দ্রগুপ্ত দ্বিতীয় কোন রাজবংশের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিলেন? উত্তর হয়ে যাবে বাকাটক রাজবংশ, বাকাটক রাজবংশ। ওকে, আচ্ছা, তারপরে প্রশ্ন, গুপ্ত যুগে কোন গ্রন্থের রচয়িতা ছিলেন কালিদাস? কালিদাস লিখছেন কোনটি? মুদ্রা রাক্ষস, মেঘদূত, অর্থশাস্ত্র, হর্ষচরিত। আমরা মুদ্রা রাক্ষস জানি বিশাখদত্ত, মেঘদূত হচ্ছে কালিদাসের। অপশন নাম্বার বি, অর্থশাস্ত্র কৌটিল্য, হর্ষচরিত বাণভট্ট। এছাড়া কালিদাসের অন্যান্য বই মালবিকাগ্নিমিত্রম, রঘুবংশম, মেঘদূতম। ওকে, তো এই বইগুলোর নামও একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, অভিজ্ঞানম, শকুন্তলম। আচ্ছা, 15 নম্বর প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যে কোন ধাতুর মুদ্রা সবচেয়ে বেশি প্রচলিত ছিল? উত্তর হয়ে যাবে সোনা। সবচেয়ে বেশি যে মুদ্রা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে স্বর্ণ মুদ্রা। পরের প্রশ্ন, গীত গোবিন্দ কে রচনা করেন, কোন আমলে রচনা হয়? তো গীত গোবিন্দ রচনা করছেন জয়দেব সেন আমলে, তাই তো, সেন সময়কালে। আচ্ছা, 17 নম্বর প্রশ্ন, পাল আমলে কোন রাজা উত্তরাপথ স্বামী উপাধি গ্রহণ করেন? দেখুন, এটির উত্তর আমি ছোট থেকেই পড়ে আসছি ধর্মপাল, কিন্তু আগেরবার SLST এই প্রশ্নটি এসেছিল, সেখানে দেবপাল দিয়েছিল, কিন্তু উত্তর অধিকাংশ ক্ষেত্রেই ধর্মপাল বলেই আমি অন্তত জানি। তো এই প্রশ্নটি আসার নতুন করে আবার চান্স কম, তো ধর্মপাল বিভিন্ন জায়গায় দেবপাল আছে, তো আমার মতে ধর্মপালই উত্তর হওয়া উচিত। আমি দেবপাল রেখেছি যেহেতু SLST থেকে অপশনটা দেওয়া হয়েছিল। আচ্ছা, খলজি বংশের কোন শাসক বাজার নিয়ন্ত্রণ নীতি প্রবর্তন করেন? উত্তর হয়ে যাবে কি আলাউদ্দিন খলজি। আচ্ছা, 19 নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খলজি শাসনকালে কোন দক্ষিণ ভারতীয় রাজ্যের রাজধানী দেবগিরি করা হয়? দেবগিরি করা হচ্ছে কোন রাজ্যের রাজধানী? উত্তর হয়ে যাবে পান্ডিয়া, চোল, যাদব না চের? উত্তর হয়ে যাবে যাদব, যাদব বংশ। ওকে, 20 নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খলজি শাসনকাল কোন গ্রন্থে তার শাসন ব্যবস্থা সম্পর্কে বিবরণ পাওয়া যায়? তুজুকি জাহাঙ্গীরি, তারিখি ফিরোজ শাহী, তারিখি আলাই, আইনি আকবরী। দেখুন, এটা অপশন অমিট করে আপনারা সহজেই করতে পারবেন। তো আমরা যদি দেখি জাহাঙ্গীরি, আকবরী এগুলো নিশ্চয়ই আলাউদ্দিন খলজির সময়কালে লেখা নয়, তারিখি ফিরোজ শাহী নয়, তাই উত্তর হয়ে যাবে তারিখি আলাই। ওকে, আচ্ছা, তুগলক বংশের কোন শাসক জিজিয়া কর পুনঃপ্রবর্তন করেন? উত্তর হয়ে যাবে জিজিয়া কর পুনঃপ্রবর্তন করছেন ফিরোজ শাহ তুগলক। 22 নম্বর প্রশ্ন, তুগলক বংশের কোন শাসক দিল্লিতে হিসার ফিরোজা শহর প্রতিষ্ঠা করেছিলেন? দিল্লিতে হিসার ফিরোজা শহর প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুগলক। দিল্লির কাছাকাছি সিরি বলে একটা নগর প্রতিষ্ঠা করেছিলেন কে? আলাউদ্দিন খলজি, খেয়াল রাখবেন। আচ্ছা, মোহাম্মদ বিন তুগলকের সময় আমলে কোন ভ্রমণকারী ভারতে এসেছিলেন? ফাহিয়েন, হিউয়েনসাং, ইবন বতুতা নাকি মার্কো পোলো? তো মোহাম্মদ বিন তুগলকের সময়কালে আসছে ইবন বতুতা। ওকে, আচ্ছা, আকবর কোন প্রশাসনিক ব্যবস্থা প্রবর্তন করেছিলেন জমি রাজস্ব নির্ধারণের জন্য? মনসবদারি, জাপ্তি, ইকতা না খালসা? উত্তর হয়ে যাবে জাপ্তি। ওকে, আচ্ছা, আকবরের শাসনকালে কোন রাজপুত রাজার সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন হয়েছিল? রানা প্রতাপ, মানসিং, জয় সিং নাকি ভগবান দাস? তো এটি উত্তর কি হয়ে যাবে? এটির উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, অর্থাৎ ভগবান দাস। ওকে, মানসিং তার সেনাপতি ছিলেন, রানা প্রতাপের সাথে যুদ্ধ হচ্ছে, জয় সিং একটু পরবর্তীকালে সময়কালে, তাই এটাও অপশন অমিট করে আমরা করতে পারি। আচ্ছা, 26 নম্বর প্রশ্ন, মুঘল সাম্রাজ্যে কোন শিল্পকলা ফরাসি এবং ভারতীয় শৈলীর সমন্বয় ঘটিয়েছিল? মিনিয়েচার পেইন্টিং, মন্দির স্থাপত্য, মৃৎশিল্প, ধাতব শিল্প। অবশ্যই মিনিয়েচার পেইন্টিং। আচ্ছা, ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা নির্দেশ দিয়েছিল? গুরু তেগ বাহাদুর। ওকে, গুরু তেগ বাহাদুর। গুরু অর্জুনকে জাহাঙ্গীর। আচ্ছা, মুঘল সম্রাটদের মধ্যে কে জিন্দা পীর নামে পরিচিত ছিল? জিন্দা পীর নামে পরিচিত ছিলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। ওকে, পরের প্রশ্ন, মুঘল প্রশাসনে এলচি বা সফির বলতে কাদের বোঝানো হচ্ছে? রাষ্ট্রদূত, গুপ্তচর, সামরিক অধিকারী, রাজস্ব কর্মকর্তা। তো উত্তর হয়ে যাবে রাষ্ট্রদূত। ওকে, রাষ্ট্রদূত, অ্যাম্বাসেডরদেরকে বলা হচ্ছে এলচি বা সফির। 30 নম্বর প্রশ্ন, শেরশাহ সুরির সময়কালে পদ্মাবত কে লিখছেন? মালিক মোহাম্মদ জয়সী পদ্মাবত কাব্য লিখছেন। ওকে, তো 30টা দেখুন আমরা খুব ইম্পর্টেন্ট SLST ওরিয়েন্টেডই প্রশ্ন রেখেছি, তো কাজেই এগুলো আপনাদের পরীক্ষার জন্য তো খুবই ইম্পর্টেন্ট। তো যারা নতুন দেখছেন ভিডিওটি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমরা SLST related প্রচুর ভিডিও আপলোড করে রেখেছি চ্যানেলে, এবং প্রচুর ভিডিও অলরেডি আসতে চলেছে যেগুলো খুব ইম্পর্টেন্ট, কাজেই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা পুরনো একটু শেয়ার করবেন ভিডিওটি। ওকে, 31 নম্বর প্রশ্ন, মুঘল সাম্রাজ্যে আহাদি বলতে কাদের বোঝানো হচ্ছে? আহাদি হচ্ছে সম্রাটের সরাসরি নিয়োগপ্রাপ্ত সৈনিক। ওকে, আচ্ছা, সতীদাহ প্রথা নিষিদ্ধ করার জন্য কোন আইন পাশ হয়? 1829 সালের আইন তো আমরা জানি, কিন্তু কোন রেগুলেশন সেটা মনে রাখতে হবে, রেগুলেশন নাম্বার 17। ওকে, XVII। আচ্ছা, আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতাকে? স্যার সৈয়দ আহমেদ খান। সত্যশোধক সমাজ কোন সমস্যার বিরুদ্ধে ছিল? সত্যশোধক সমাজ ছিল নারী শিক্ষা, বিদেশি শাসন, ধর্মীয় কুসংস্কার নাকি জাতিভেদ প্রথা? অনেকেই ধর্মীয় কুসংস্কার করে দিতে পারেন, উত্তর হবে জাতিভেদ প্রথা। কারণ সত্যশোধক সমাজের লিডার যারা ছিলেন জ্যোতিরাও ফুলে, তারা মূলত নিম্ন বর্ণ থেকে বিলং করতো, তো তাদের যন্ত্রণার কথা, তাদের যন্ত্রণার বিরুদ্ধে অর্থাৎ জাতপাত সিস্টেমের বিরুদ্ধেই তারা মূলত মূল যে কাজ, তাদের মূল যে কাজের ক্ষেত্র সেটা আবর্তিত হতো। ওকে, জাতিভেদ প্রথা উত্তর হবে। তত্ত্ববোধিনী সভা কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1839। ওকে, পরের প্রশ্ন, গভর্নর জেনারেল অফ বেঙ্গল থেকে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া পদে রূপান্তরিত হয় কোন আইনের মাধ্যমে? গভর্নর জেনারেল অফ বেঙ্গল থেকে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া 1833-এ চার্টার অ্যাক্ট, প্রথম হচ্ছেন লর্ড উইলিয়াম বেন্টিং। ওকে, এবং আমরা অলরেডি গভর্নর জেনারেল গভর্নর নিয়ে 100 এমসিকিউর একটা ভিডিও আপলোড করে রেখেছি। ওকে, যারা দেখেননি দেখে নেবেন। আচ্ছা, ভারতের প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়াকে এখনই আমরা বললাম লর্ড উইলিয়াম বেন্টিং। কোন গভর্নর জেনারেল দ্বৈত শাসন ব্যবস্থা বাতিল করছেন? উত্তর হয়ে যাবে Warren Hastings. Okay, Warren Hastings. 39 নম্বর প্রশ্ন, স্বাধীনতা আন্দোলনের সময় কোন নেত্রী আজাদ হিন্দ ফৌজের রানী ঝাঁসি রেজিমেন্ট পরিচালনা করেন? উত্তর হয়ে যাবে লক্ষ্মী সাইগাল। লক্ষ্মী সাইগাল। ওকে, কোন স্বাধীনতা সংগ্রামী কংগ্রেস রেডিও গোপনে পরিচালনা করেছিলেন মূলত ভারত ছাড়ো আন্দোলনের সময়কালে? তো উত্তর হয়ে যাবে উষা মেহতা। 41 নম্বর প্রশ্ন, ভারতীয় স্বাধীনতা আইন কবে কার্যকর হয়? 15ই আগস্ট 1947 সাল। ওকে, কবে কার্যকর হয় বলা হয়েছে, কবে পাশ হয় নয়। ওকে, আচ্ছা, 42 নম্বর প্রশ্ন, কোন ঘটনার পর ব্রিটিশরা ভারত ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিল? উত্তর হবে ক্যাবিনেট মিশনের ব্যর্থতা, 1946 সালের ক্যাবিনেট মিশনের ব্যর্থতা। ওকে, আচ্ছা, এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি করা আছে, এটা হবে না, উত্তর হবে ক্যাবিনেট মিশনের ব্যর্থতা। আচ্ছা, কোন স্বাধীনতা সংগ্রামী ঘর ঘর মে ঘরিয়ালি স্লোগানের জন্য বিখ্যাত ছিল? ঘর ঘর মে ঘরিয়ালি স্লোগানের জন্য বিখ্যাত ছিল অরুণা আসফ আলী। ওকে, আচ্ছা, কাকোরি ষড়যন্ত্র মামলা কোন সংগঠনের সাথে যুক্ত? কাকোরি ষড়যন্ত্র মামলা Hindustan Socialist Republican Association. Okay, আচ্ছা, ভারতের স্বাধীনতা আন্দোলনে আলিপুর বোমা মামলা কোন সংগঠনের সঙ্গে যুক্ত? আলিপুর বোমা মামলা ছিল অনুশীলন সমিতির সাথে যুক্ত। অনেকে ভাববেন যুগান্তর, যেহেতু অরবিন্দ ঘোষ, বারীন্দ্র ঘোষ ইত্যাদিরা ছিলেন, কিন্তু মেজরিটি আসে অনুশীলন সমিতির থেকে লিডারশিপ। অনুশীলন সমিতি মূলত আলিপুর বোমা মামলার মূল আর কি সমিতি, কারণ অনুশীলন সমিতি কি আলিপুর বোমা মামলার পরে ব্রিটিশরা টার্গেট করেছিল। আচ্ছা, ডান্ডি লবণ সত্যাগ্রহে কতজন সত্যাগ্রহী অংশ নিয়েছিলেন? আমরা সকলেই জানি 78 জন। 47 নম্বর প্রশ্ন, ভারত বিভাজনের জন্য কে সীমানা নির্ধারণ করেছিল? ভারতের যে সীমানা নির্ধারণ করেছিলেন কে? উত্তর হবে স্যার সিরিল র্যাডক্লিফ, যিনি র্যাডক্লিফ লাইন টানছেন। ওকে, হায়দ্রাবাদ কবে ভারতের সাথে একীভূত হয়? হায়দ্রাবাদ ভারতের সাথে একীভূত হয় 1948 খ্রিস্টাব্দ। আমরা ইউরোপ থেকে কিছু প্রশ্ন অবশ্যই পরীক্ষাতেও থাকবে, তো ইউরোপ থেকে কিছু প্রশ্ন। ফরাসি বিপ্লবের সময় কোন দল সন্ত্রাসের রাজত্ব পরিচালনা করেছিলেন? ফরাসি বিপ্লবের সময় সন্ত্রাসের রাজত্ব পরিচালনা করছে যারা, তারা হচ্ছে জ্যাকোবিনরা। ওকে, ফরাসি বিপ্লবের সময় রোবসপিয়ার কোন দলের সদস্য ছিল? জ্যাকোবিন দলের। ফরাসি বিপ্লবের সময় কোন নারী নেত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? Madame Roland. Okay, Marie Antoinette, ইনি মূলত ফরাসি বিপ্লবের সময়কালে ষোড়শ লুইয়ের পত্নী বা রানী ছিলেন। ওকে, তো মাদাম রোলা ফরাসি বিপ্লবে নারী নেত্রী হিসাবে অংশগ্রহণ করছেন। ওকে, আচ্ছা, রোবসপিয়ারের শাসনকালে কোন রঙের সঙ্গে সন্ত্রাসের রাজত্বের তুলনা করা হয়? রোবসপিয়ারের শাসনকালে যে রঙের সাথে সন্ত্রাসের তুলনা করা হচ্ছে সেটা হচ্ছে লাল রং। ওকে, ইউরোপে কনসার্ট কতদিন স্থায়ী ছিল? 1815 থেকে শুরু হচ্ছে 1914 পর্যন্ত, বিশ্বযুদ্ধ পর্যন্ত ছিল স্থায়ী। ভিয়েনা কংগ্রেসে কোন দেশ নেদারল্যান্ডসের সঙ্গে একত্রিত হয়? উত্তর হয়ে যাবে বেলজিয়াম। বেলজিয়াম। ওকে, মেটারনিক কোন মতাদর্শের প্রবক্তা ছিল? উদারবাদ, রক্ষণশীলতা, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র। উত্তর হবে রক্ষণশীলতা। ওকে, আচ্ছা, রুশ বিপ্লবের পরে কোন নীতি অর্থনৈতিক পুনর্গঠনের জন্য গৃহীত হয়েছিল? পঞ্চবার্ষিকী পরিকল্পনা, নিউ ইকোনমিক পলিসি, কমিউনিজম নাকি শিল্পায়ন নীতি? উত্তর হয়ে যাবে নিউ ইকোনমিক পলিসি। ওকে, 57 নম্বর প্রশ্ন, রুশ বিপ্লবের পর কোন বছর সোভিয়েত ইউনিয়ন তৈরি হয়? সোভিয়েত ইউনিয়ন তৈরি হচ্ছে 1922 খ্রিস্টাব্দ। ওকে, আচ্ছা, 1915 খ্রিস্টাব্দে ভিয়েনা কংগ্রেসের পর কোন লেখকের কাজ রক্ষণশীলতাকে সমর্থন করে? মানে মেটারনিকের যে পলিসি রক্ষণশীলতা, সেটাকে সমর্থন করছে কার কাজ? তো উত্তর হয়ে যাবে এডমন্ড বার্ক, এডমন্ড বার্কের কাজ। ওকে, আচ্ছা, কোন বইটি সমাজতন্ত্রের তাত্ত্বিক ভিত্তি প্রদান করে? 1867 সালে লেখা হয়। উত্তর হচ্ছে 1867 সালে লেখা হচ্ছে কার্ল মার্কসের দাস ক্যাপিটাল। বাকি গ্রন্থের নামগুলো এই প্রসঙ্গে খেয়াল রাখবেন। কার্ল মার্কসের লেখা কমিউনিস্ট ম্যানিফেস্টো 1948 সালে বেরোচ্ছে। আচ্ছা, 1948 নয়, 1848। আচ্ছা, the condition of the working class Friedrich এঙ্গেলসের লেখা, অন পপুলেশন টমাস ম্যালথাসের লেখা। বইগুলোর নামও খেয়াল রাখবেন। আচ্ছা, 60 নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন মডেল প্রশ্ন সিরিজ 11-র। আমরা মডেল প্রশ্ন সিরিজে টোটাল 15টা ভিডিও আনবো। ব্ল্যাকবোর্ড সিরিজে আমরা টোটাল 10টা ভিডিও আনবো, যেখানে 2000 প্রশ্ন পাবেন। তো ভিডিওগুলো খুব ইম্পর্টেন্ট, আপনারা দেখতে থাকুন। অলরেডি আমরা 10টা প্রশ্ন মানে 100 প্রশ্নের সেটের 10টার উপর ভিডিও আপলোড করেছি, তো প্রায় 4-5 হাজার প্রশ্ন আপনারা আমার চ্যানেল থেকেই পেয়ে যাবেন।
তো অনেক MCQ কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। কাজেই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা টেলিগ্রামে যুক্ত নেই টেলিগ্রামেও যুক্ত থাকবেন, কারণ প্রচুর PDF সেখানে আপনারা পেয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে, সার্থক ইতিহাস পাঠ। ওকে, আচ্ছা, শেষ প্রশ্ন, 1917 সালের রুশ বিপ্লবের প্রেক্ষাপটে কোন বইটি বলশেভিক আদর্শকে প্রভাবিত করে? বলশেভিক আদর্শকে প্রভাবিত করেছিল যে বইটি, সেটা হচ্ছে ভ্লাদিমির লেনিনের লেখা the state and revolution, the state and revolution. বাকি বই দুটোর নাম আমরা অলরেডি পড়েছি, অন লিবার্টি জন স্টুয়ার্ট মিলের লেখা, খেয়াল রাখার চেষ্টা করবেন। ওকে, তো আমরা টোটাল 60টা প্রশ্ন মডেল প্রশ্ন সিরিজের SLST oriented আলোচনা করলাম। তো আশা করি ভিডিওটা যারা মক দেননি তাদের জন্য হেল্পফুল হবে। তো কাজেই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসছি, তো সঙ্গে থাকবেন। Thank you so much for watching. Thank you so much. পড়তে থাকুন এবং মনে রাখবেন ঢিমে তালামি হলে চলবে না, পড়াশোনাটাকে মন দিয়ে করতে হবে, কারণ আমাদের হাতে সময় নষ্ট করার মতো সময় নেই। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম একদম বাদ দিয়ে দিন। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির জন্য এখন সময় দিলে হবে না, কারণ এখন এন্টারটেনমেন্ট মানে পরে সাফারিং। এখন একটু কষ্ট, একটু সাফারিং মানে পরে লটস অফ এন্টারটেনমেন্ট পড়ে আছে। কাজেই নিজের জন্য ভালো করে মন দিয়ে পড়ুন। Thank you so much. পরের ভিডিওতে দেখা হচ্ছে। Good luck. Thank you.